রাজ্য জুড়ে বিজেপির একটাই ভয়, কোথাও বিজেপি ভয় পাচ্ছে না, কিন্তু বিজেপি একটা জায়গাতে বিরাট ভয় পাচ্ছে। কি জায়গা জানেন? সেটা হচ্ছে মহিলাদের ভোটটা কি করে আমরা পাবো। বিজেপি জানে সব থাকতে পারে, বিজেপি জানে ওদের কাছে সব থাকতে পারে, কিন্তু ওদের কাছে মায়েদের ভোটটা নেই। আর এটা না থাকার দুটো বড় কারণ আছে মায়েরা। প্রথম কারণ, মায়েরা দেখছে এই বিজেপি দল ভারতবর্ষের মাটিতে সে তো 20টার ওপর রাজ্যে ক্ষমতায়, ধরুন 30টা রাজ্য ভারতে, তার মধ্যে 20টা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে। কিন্তু অদ্ভুতভাবে এই 20টা রাজ্যেই যে বিজেপি মুখ্যমন্ত্রী করেছে সবাই পুরুষ, একজন মহিলাকে বিজেপি মুখ্যমন্ত্রী করতে পারেনি। এখানে বিজেপি 20টা রাজ্যে ক্ষমতায় আছে, কিন্তু তৃণমূলের কটা রাজ্য? মাত্র একটাই রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ। একটা রাজ্যে তৃণমূল ক্ষমতায়, কিন্তু একটা রাজ্যে যে তৃণমূল ক্ষমতায়, একটা রাজ্যেই দেখুন একজন মহিলা মুখ্যমন্ত্রী। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মতনই নিম্ন মধ্যবিত্ত গরিব পরিবারের মেয়ে ছিলেন। ছোটবেলায় তার বাবা মারা যায় বিনা চিকিৎসায়। অনেকে বলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বিভিন্ন প্রকল্পগুলো চালু করেছেন, এগুলোর কারণ কি? এই সবকটা প্রকল্প যে দিদি চালু করেছেন না, তার জীবনের অভিজ্ঞতা থেকে। কিরকম আমি আপনাদের বলি, ছোটবেলায় দিদির বাবা বিনা চিকিৎসায় মারা গেলেন। তিনি দেখলেন অসহায়ের মতো তার বাবাকে নিয়ে এদর ওদর দৌড়েছেন, কিন্তু কারোর থেকে সাহায্য পাননি বাবাটা চিকিৎসা করার জন্য। তো বিনা চিকিৎসায় বাবা মারা গেল। সেই দিন তিনি ভেবেছিলেন যে কোনোদিন যদি আমি মাথায় বসতে পারি ক্ষমতার, আমি এমন প্রকল্প আনবো বাংলার কারোর মা বা বাবাকে যেন বিনা চিকিৎসায় মারা যেতে না হয়। সেদিনকে তিনি শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার পর সরকারি হাসপাতালে ফ্রি চিকিৎসা আর স্বাস্থ্যসাথীর কার্ড, যেটা আপনাদের প্রত্যেকটা মায়েদের নামে নামে আপনাদের ঘরে পৌঁছেছে। নিজের জীবনের বাবাকে হারানোর অভিজ্ঞতা থেকে। বাবাকে হারালেন, সংসার ভেসে যাচ্ছে, কে দেখবে তার এত ভাই বোনদের? সেই দিদি দুটো কাজ শুরু করলেন। দুধের ডিপো, হরিণঘাটা দুধ বলে একটা দুধের কোম্পানি ছিল তখন, যেমন আজকের দিনে মাদার ডেয়ারি আছে, সেই দুধের ডিপোতে দিদি বসতেন। 45 টাকা বেতন পেতেন মাসে, তখন 45 টাকার মূল্য আজকের দিনের মতো তো নয়। তাছাড়াও নিজে টিউশনি করলেন। ওই টিউশনি করিয়া দুধের ডিপোতে বসে যে রোজগার করলেন তাই দিয়ে ভাইদের পড়াশোনা করালেন। কত বছর বয়স তখন মমতা ব্যানার্জি? 15 বছর বয়স, 20-18 বছর বয়স। যে সময় খেলে বেড়ানোর কথা, সে সময় তিনি কাজ করে তার সন্তান, তার ভাই বোনেদের পড়াশোনা শেখালেন। তারপরে তিনি রাজনীতির ময়দানে এলেন, আস্তে আস্তে সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে লড়লেন, তাকে হারালেন, সবাই চমকে গেল। বাড়তে বাড়তে আস্তে আস্তে রাজনীতিতে উঠতে উঠতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা বাংলার সমস্ত মহিলার জন্য অনুপ্রেরণা। এই যে কেউ কেউ বলেন না যে রাঁধে সে চুলো বাঁধে, মায়েরা সব পারেন, তার প্রমাণ কি? এই যে আমরা মা দুর্গার পুজো করি, মা দুর্গার যে 10টা হাত, এই 10টা হাতের মানে কি? মা দুর্গার সত্যি 10টা হাত ছিল কিনা আমরা জানি না, কিন্তু 10টা হাতে 10 রকম প্রতীক। 10টা হাত মানে কি? মানে একজন নারী একসাথে 10 দিক সামলাতে পারে। যেমন আমার ঘরের মা একই সাথে আমাকে ছোটবেলায় স্কুলে পাঠাচ্ছে, স্কুলে পাঠানোর আগে আমায় স্নান করাচ্ছে, আবার আমায় খাইয়েও দিচ্ছে, আবার আমার বাবা কাজে বেরোবে তারও খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, আমার দিদির খাওয়ার ব্যবস্থা করছে, তার সাথে ঘরও মুছছে, ঘরও ঝাড় দিচ্ছে, আমার ঠাকুমাকেও দেখছে, আমার দাদুকেও দেখছে, তার উপরে ব্যাংকের লাইনেও গিয়ে দাঁড়াচ্ছে, রেশনের লাইনেও গিয়ে দাঁড়াচ্ছে, কেরোসিন তেলটাও তুলছে, বাড়ির গ্যাস সিলিন্ডারটাও তুলছে। এতগুলো কাজ, আমরা হলে তো পাগল হয়ে যেতাম। এটা মায়েরাই পারে। এই জন্য প্রতীক স্বরূপ মা দুর্গার হাতে 10টা হাত। আর সেই মায়েদের প্রতীক হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একসাথে 10টা হাতে গোটা রাজ্যটাকে সামলাচ্ছেন একজন একাকী নারী হয়ে। তাই আমরা তাই মহিলার দল করি। আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো প্রকল্প শুরু করেছেন, আপনি দেখবেন তার অধিকাংশ প্রকল্প মহিলা কেন্দ্রিক। মানে কি? ধরুন প্রথম দিকের দিদির যে কয়েকটা প্রকল্প, তার মধ্যে সবচেয়ে আলোচিত যে প্রকল্প, সবচেয়ে বড় পপুলার হয়েছে যে প্রকল্প, তার নাম কন্যাশ্রী। আপনারা সবাই তার নাম শুনেছেন। কন্যাশ্রী কেন করেছিল দিদি? শুধু কি বছরে 500 টাকা করে মেয়েরা পাবে আর 18 বছর হলে 25,000 টাকা পাবে সেই কারণে? না, পেছনে একটা বড় কারণ ছিল। আমি আপনাকে বলি, আমি যখন ছোট তখন দেখলাম আমার এক পিসির বাড়ি হচ্ছে নদিয়া জেলায়। আমার পিসির মেয়ে আমারই সমবয়সী, তখন আমার বয়স 14 বছর, আর তারও বয়স 14 বছর, আমার থেকে 6 মাসের বড় বলে দিদি বলি। সেই 14 বছর বয়সে দেখলাম সেই দিদির বিয়ে হয়ে গেল। আমার পিসি সেই দিদির বিয়ে দিয়ে দিল। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা এত ছোট বয়সে কেন আমার ওই সত্যির বিয়ে হয়ে গেল? বললো, গ্রামগঞ্জের দিকে বাবু এখনো মেয়েদেরকে খুব ছোট বয়সে বিয়ে দিয়ে দেয়। আমি তখন ভাবলাম, এই যে মেয়েদের এত ছোট বয়সে বিয়ে দিয়ে দেয়, এবার তো না তার পড়াশোনাটা শেষ হলো, না সে শিক্ষিত হতে পারলো, এই যে সংসারে 14 বছর বয়সে ঢুকে গেল, সারা জীবনের জন্য বন্দি। এবার সংসারের ঘানি টানো, সন্তানের মা হও, তাকে মানুষ করো, নিজের জীবনটা তো শেষ 14 বছরে, আর নিজের প্রাপ্তি কিছু রইল না। এইটাতে সমস্যা কি হতো মায়েরা জানেন? তিনটে সমস্যা। প্রথম, মেয়েদের তাড়াতাড়ি পড়াশোনা শেষ করিয়ে মা বাবা বিয়ে দিয়ে দিতে চাইতো, কারণ একটা ধারণা মা বাবাদের মনে ঢুকে গিয়েছিল, মেয়ে মানে তো বোঝা, একে বয়ে কি হবে, বিয়ে দিয়ে দে। এটা গ্রামে গ্রামে কান পাতলে শোনা যেত। দ্বিতীয় কি হতো, সেই মেয়েটা পড়াশোনা করতে পারলো না, এবার সেই মেয়েটা বিয়ের পর যখন সন্তানের মা হচ্ছে, তখন কিন্তু সেই মা তো নিজে শিক্ষিত হতে পারেনি, তাই সে সন্তানকে নিজে শিক্ষাদান করতে পারছে না, তাকে অন্যের ভরসায় থাকতে হচ্ছে। আর তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কি হলো মায়েরা, 13 বছর 14 বছর বয়সে একটা মেয়ে যখন গর্ভবতী হলো, দেখা গেল সন্তানের জন্ম দিতে গিয়ে বহু সময় মা মারা যাচ্ছে, কারণ অত ছোট বয়সে শরীর তৈরি হয়নি সন্তান ধারণের জন্য। আর যারা সন্তান জন্মও দিচ্ছে তাদের কারোর সন্তান বিকলাঙ্গ হচ্ছে, কারোর সন্তান অসুস্থ হয়ে জন্ম নিচ্ছে। এই তিনটে কারণ দেখা গেল কম বয়সে মেয়েদের বিয়ে নিয়ে। দিদি বাড়িতে ওই টালির চালের বাড়ির ভেতরে রাত্রিবেলা শুয়ে শুয়ে ভাবলো কি করে এটা আটকানো যায়।
তখন তার মাথায় এলো এমন একটা প্রকল্প চালু করতে হবে যেন গ্রাম বাংলার মায়েরা আর বাবারা ভাবে যে করে হোক মেয়েটাকে 18 অব্দি আমায় পড়াতেই হবে। কি করা যায়, কি করা যায়? একটা প্রকল্প শুরু করো, মেয়েকে যদি বিয়ে না দিয়ে 18 অব্দি পড়াও তাহলে সরকার 25,000 টাকা দেবে। এতে কি হলো, মা বাবারা দেখলো মেয়েটাকে আর দুটো তিনটে বছর পড়াই, 18 অব্দি যদি পড়িয়ে নিই তাহলেই তো 25,000 টাকা পাবো। আর আপনারা জানেন গ্রামগঞ্জে 25,000 টাকার মূল্য অনেক, শহুরে বাবুরা কলকাতায় বসে কথা বুঝবেন না। এই যে 25,000 টাকার জন্য মেয়েটাকে 18 বছর অব্দি পড়াশোনা করাতে শুরু করলো মায়েরা, কন্যাশ্রী প্রকল্প শুরু হলো। তিনটে কাজ একসাথে হয়ে গেল। কি হলো? প্রথম, যেই মেয়েটা 18 বছর অব্দি পড়াশোনা করলো, মেয়েটার কিন্তু উচ্চ মাধ্যমিকটা কমপ্লিট হয়ে গেল, মানে মা শিক্ষিত, মেয়েটা শিক্ষিত হলো। 2 নম্বর কি, এবার 18-র পর যখন মায়েরা বিয়ে দিল তখন সেই মেয়ের শরীর কিন্তু মা হওয়ার জন্য মজবুত, সে তখন গর্ভধারণ করতে পারলো। তৃতীয় কি হলো, সন্তান প্রসব করতে গিয়ে মায়ের মৃত্যু আর হলো না। আর চতুর্থ কি হলো, মা যে সন্তানের জন্ম দিল সন্তানটা সুস্থ সন্তান হিসাবে জন্মগ্রহণ করলো। আর পঞ্চম সবচেয়ে বড় জিনিস কি হলো, সেই সন্তান জন্মানোর পর একটা শিক্ষিত মা পেল, যেটা সবচেয়ে বড় আমাদের প্রয়োজন ছিল। এটা হলো কন্যাশ্রী প্রকল্প, গোটা রাজ্যের ভোল পাল্টে দিল। হঠাৎ 5 বছর পর থেকে রিপোর্ট আসা শুরু হলো কি, মাধ্যমিক পরীক্ষায় ছেলে পরীক্ষার্থীকে ছাপিয়ে চলে গেছে মেয়েরা, উচ্চ মাধ্যমিকে ছেলে পরীক্ষার্থীকে ছাপিয়ে চলে গেছে মেয়েরা। আমরা অবাক হয়ে দেখলাম, আমি মাধ্যমিক দিই 2011 সালে, ছেলে পরীক্ষার্থী ছিল মেয়ে পরীক্ষার্থীর চেয়ে 1.5 লক্ষ বেশি। 2013, 14, 15 পর্যন্ত। 2016 সাল থেকে আমরা দেখতে পেলাম মেয়ে পরীক্ষার্থী ছেলেদের ছাপিয়ে চলে গেল। কার এফেক্ট? কন্যাশ্রী প্রকল্পের এফেক্ট। এবার যে মেয়েটা আজকে শিক্ষিত মা হলো, সে কিন্তু পরবর্তী 100 বছর তার পরিবারকে শিক্ষিত, পরবর্তী প্রজন্মকে শিক্ষার হারটা বহমান হবে। অর্থাৎ একটা গোটা জেনারেশনকে বদলে দিল একটা প্রকল্প, তার নাম কন্যাশ্রী। এটা কোথায় বসে ভেবেছিলেন মমতা ব্যানার্জি? তার এই টালির চালের বাড়ির ভেতরে বসে। দ্বিতীয় প্রকল্প মায়েদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড। দেখবেন এই কার্ডটা বাড়ির মহিলাদের নামে হয়। আপনাদের মহিলাদের নামে হয়েছে তো? কেন মহিলাদের নামে হয় অনেকে প্রশ্ন করেন, দিদি কি মেয়েদের বেশি ভালোবাসেন বলে মহিলাদের নামে করেছেন? শুধু তাই নয়, এর পেছনে একটা গভীর কারণ আছে। এমন তো প্রচুর মা বাবা আছেন যাদের ধরুন শুধুমাত্র একটাই মেয়ে সন্তান, তার আর কোনো পুরুষ সন্তান হয়, ছেলে সন্তান হয়নি। এবার সেই মা বাবা যখন তার মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছে, তখন সেই মা বাবা বয়সকালে যদি হাসপাতাল ডাক্তারের প্রয়োজন হয়, তখন সেই মা কাকে পাবে হাতের কাছে? ঠিক কি না? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন স্বাস্থ্যসাথীর কার্ডটা বাড়ির বউদের নামে হবে, তাতে দুটো সুবিধা কি, এই বউয়ের নামে যদি হয়, এই কার্ডে যেমন তার শ্বশুর শাশুড়ি সুবিধা পাবে, এই মেয়ের নামের কার্ডেই তার বাপের বাড়িতে তার বাবা মাও যেন সুবিধা পেতে পারে, তাই বাড়ির মেয়েদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড শুরু হলো। এই বুদ্ধিটাও কার? ওই টালির চালের নিচে বসে ভাবলো হাওয়াই চপ্পল পরা 65 বছরের মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড শুরু হলো।
তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবলেন লক্ষ্মীর ভান্ডার। 2021-এর বিধানসভা ভোটের আগে বললেন, তোমরা আমায় ভোট দাও, আমি যদি জিতে আসি আমি দুটো কাজ করবো। এক, রেশন সারা জীবনের জন্য ফ্রি করে দেবো, এক পয়সাও রেশন তুলতে লাগবে না। আর দ্বিতীয়, লক্ষ্মীর ভান্ডার, জেনারেল মায়েরা 500 আর এসসি এসটি মায়েরা 1000 টাকা করে পাবে। সিপিএম বিজেপি রে রে করে উঠলো, বললো লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা, মমতা ব্যানার্জি মায়েদের ভিক্ষা দিচ্ছেন, ঘুষ দিচ্ছেন, এসব উল্টো পাল্টা ভাষা ব্যবহার করলো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়টা কেন দিলেন? শুধু কি 500 টাকা দেওয়ার জন্য 500 টাকাটা দেওয়া? মহিলাদেরই কেন এটা দিলেন? আমি আমার অভিজ্ঞতায় বলি, ছোটবেলা সিপিএম এর জামানা, দুপুরবেলা স্কুল থেকে এসে 3টে 3:30 যখন বাড়ি ফিরতাম, আমার বাড়িতে নিয়ম ছিল দুপুরবেলা ঘুমোতেই হবে, বাইরে টোটো করে ঘোরা যাবে না। আমার মা বলতো তুমি বখাটে ছেলে হয়ে যাবে, তাই মেরে ধরে ঘুম পাড়াতো। এবার ধরুন দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে আছি, বাইরে ঘন্টির আওয়াজ পেতাম, ঘন্টি বাজতে বাজতে যাচ্ছে, তখনই বুঝে যেতাম বাইরে আইসক্রিমওয়ালা যাচ্ছে কিংবা ঝালমুড়িওয়ালা যাচ্ছে। মাকে তখন ডেকে বলতাম, ও মা, মা দুটো টাকা দেবে ঝালমুড়ি খাবো। মা বলতো, কিরে ঘুমোস নি এখনো? ম্যাডাম দাও না দুটো টাকা, ঝালমুড়ি খাই, ইচ্ছা করছে খেতে। তখন দেখতাম মা আবার পাশ ফিরে বাবাকে বলছে, কি গো দুটো টাকা দেবে ছেলেকে দেবো, ছেলে একটু ঝালমুড়ি খাবে। তখন আমি ছোট ছিলাম, বুঝলাম না। তখন আমি মনে মনে ভাবলাম যে মা, আমি মায়ের কাছে চাইলাম, মা আমাকে টাকাটা কোথায় দেবে, মা আবার বাবার কাছে কেন চাইছে? আমার তখন খুব অভিমান হতো, মা তুমি কেন দাও না, বাবার কাছে কেন চাও? তখন ছোট ছিলাম, বুঝলাম না। একটু বড় হওয়ার পর বুঝলাম মায়েদের তো কোনো রোজগার নেই, আমার মা কি করে টাকা দেবে, আমার মায়ের রোজগার কোথায়? মায়েদের চাকরি পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি, কিন্তু এমন চাকরি যে চাকরির কোনো মাইনে হয় না। মায়েদের কেউ অর্থ দিয়ে মাইনে দিয়ে ইয়ে, অথচ এই চাকরিটাই আপনি যদি অন্য কোনো জায়গায় গিয়ে করেন তাহলে লক্ষ লক্ষ টাকা বেতন পেতে পারেন। এটা হচ্ছে মায়েদের চাকরি। সেই মা, তার রোজগার কোথায়? বেতন নেই, তাই আমার বাবার কাছে আমার মা চাইছে। এবার চলে আসুন আজকের দিনে, গাড়ি করে যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়েছি একটুখানি চা খাবো বলে, চায়ের দোকানের পাশেই এসে দাঁড়িয়েছে একটা আইসক্রিমের গাড়ি। একটা ছেলে তার মায়ের হাত ধরে যাচ্ছে। হঠাৎ করে দেখলাম ছেলেটা তার মায়ের আঁচল টেনে বললো, মা 10 টাকা দেবে একটা কাপ আইসক্রিম খাবো। দেখলাম ওর মা আঁচল থেকে বার করে ছেলেকে টাকাটা দিতে দিতে বলছে, এই টাকা কিন্তু তোর বাবার টাকা নয়, এটা বাংলার দিদি আমাকে দিয়েছে, এই 10 টাকা। এটা হচ্ছে মায়েদের আত্মসম্মান। এই যে একজন মহিলাকে খুচরো খরচের জন্য তার স্বামীর কাছে হাত পাততে হচ্ছে না, এই সম্মানটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এটাই লক্ষ্মীর ভান্ডার। এটা কোনো ভিক্ষা নয়, এটা কোনো ঘুষ নয়।
বাংলার মহিলাদের এভাবে উত্তরণের পথে নিয়ে গেলেন আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা মায়েরা আছেন, তাই তিনটে শুধু প্রকল্প আমি বললাম, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার। এরকম আরও 10-15টা প্রকল্প আছে, আমি বলতে গেলে সময় শেষ হয়ে যাবে, সময় ফুরিয়ে আসবে। এই জন্য আপনাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ কিন্তু 100 বছরে একটাই আসে। একটা গান আছে না, সোনার হরিণ ছেড়ে দিলে আর তো পাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আমরা হারাই রাজনৈতিকভাবে, আর দ্বিতীয় মমতা ব্যানার্জি কিন্তু আমরা কখনো পাবো না। তাই আপনার আমার কাজ, আমরা নিজেরা শুধু, দেখুন আমাদের কি কাজ, সারা বছরে দিদি আমাদের থেকে কিচ্ছু চায় না, শুধু ভোটের দিনের আগে একটা মাস আমাদের পরিশ্রম আর ভোটের দিন দিদিকে গিয়ে ভোটটা দেওয়া, এইটুকু আমাদের কাজ। তার পরিবর্তে দিদি আমাদের সারা বছর ধরে দেখে নেন। আপনাদের কাজ শুধু মায়েরা নিজেদের ভোটটা সুরক্ষিত করা নয়, আপনারা যে পাড়ায় যে বুথ থেকে এসছেন, পুরুষদের কথা বাদ দিন, সেই বুথের একটা মহিলা ভোট যেন দিদির বাক্সের বাইরে না যায়, এই প্রতিজ্ঞা এবং পণ আমাদেরকে এই মাটি থেকে করে নিয়ে যেতে হবে। প্রত্যেকটা মায়ের ভোট, কাকিমার ভোট দিদির বাক্সে যেতে হবে, এই প্রতিজ্ঞাটা মায়েরা করতে হবে। বাদ বাকি আবার আপনাদের সঙ্গে কথা হবে। খুব ভালো থাকবেন আর নিশ্চিত থাকুন, আমরা যেভাবে এগোচ্ছি সম্মিলিতভাবে সবাই মিলে, সৌমেনদার মতো মানুষ, সোমনাথদার মতো মানুষ, চিত্তদারা, প্রত্যেকে সবাই মিলে টিম তমলুক হিসেবে আমরা যেভাবে এগোচ্ছি এবং আপনাদের আশীর্বাদ, সহযোগিতা, পরিশ্রম নিয়ে নিশ্চিত থাকুন, তমলুক লোকসভা এবার তৃণমূল জিতছে, জিতছে এবং জিতছে। জয় হিন্দ, জয় বাংলা।